হুম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমি এসেছি মা অন্নপূর্ণা নার্সারিতে অনেকদিন পরে। তো এখানে মৌসুমি তো আছে, কমলা, মালটা, মৌসুমি সবই, এবং আমের স্বর্গরাজ্য। এনার আমের মাদার বাগান অনেক জায়গায়, এখানে 3-4 জায়গায় আমের মাদার বাগান আছে। আমি এই সামান্য এই বাড়ির ওই অংশটুকু তুলে ধরলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে রাখি, এই একটা নার্সারির মানে জায়গাটা ভিডিও করেছি বলে যে এইটুকু আছে তা না, আরও জায়গায় আছে মাঠে টাটে গাছে, কিন্তু সেইগুলো যাওয়া হয়তো সম্ভব সবসময় হয় না, আর একটা ভিডিওতে এত বড় দেওয়াও যায় না। অতএব এই গাছগুলো আপনারা এখান থেকে পাবেন, আর বড় গাছের অর্ডার হিসাবে উনি যা বললেন সেইভাবে মেনটেন করবেন, পেয়ে যাবেন। মুকুল ধরে আছে
এটা এটা যে আমাদের দেশি ভাস্তারা অল টাইম যেটা, হ্যাঁ, এটা এমনি সিজনে একবার ধরবে, তারপর আর একবার ধরবে বেশি বেশি, আর তারপরে ধরবে কম কম।
বাস তারা অল টাইম। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন আর আমার কম ধরবে যে আমার গাছ সব ছাঁটা, এই কিছুদিন আগে ছাঁটা, তো ছাঁটার কারণে সব ঠিকঠাক মুকুল আসে নাই, নাহলে আরো অনেক আসতো।
ও গাছ তো ছাটা হয়ে গেছে ডাল। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এর আট পাঁচ করে হবে, এই যে এগুলি গুটি হয়ে গেছে, গুটি হয়ে গেছে, এইটা পরে বেরোচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ
এরকম আবার যদি বেরোয় সেগুলো পর পর বেরোবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে আম এক নাগাড়ে বলতে বলতে যাবেন।
তবে আমটা আচ্ছা এখানে
হ্যাঁ বলুন।
আমাদের দেশি গোলাপ খাস, এই 100 টাকা থেকে শুরু 300 টাকা পর্যন্ত আছে।
গোলাপ খাস। হ্যাঁ
এই মিয়াজাকি
হ্যাঁ, আস্তে। মিয়াজাকি,
200 টাকা থেকে শুরু, মানে 2-1 হাজার টাকা পর্যন্ত আছে,
মিয়াজাকি বড় গাছ।
বড় গাছও আছে।
হ্যাঁ,
এগুলি চাকা পাতে যে 300-400 টাকা, হ্যাঁ এগুলি 300-400 টাকা, এখানে
চাকাপাত, এই ঝোপালো গাছগুলো 300-400 টাকায়।
300-400 টাকা। এবার ছোট গাছের আবার দাম বেশি আছে, দাম বেশি আছে।
ছোট গাছের কেমন?
এদিকে যেগুলি ঝুপালো আছে এগুলির দাম বেশি আছে, কোনোটা 400, 500, 700 এরকম। ছোট ছোট যেগুলি ঝুপালো আছে তা সেরকম গাছ চাকাপাত খুব কম আছে, আছে।
হুম হুম হুম। আর ভেতরের দিকে কি আছে?
কিন্তু ওই পাশে সদাবাহার, ওইগুলি সদাবাহার অল টাইম।
সদাবাহার। এই আমটা কেমন খেতে?
আমটা আমার এখানে এখনো পাকে নাই, আমি এখনো পারি।
ও
তারপর আছে আপেল ম্যাঙ্গো, ও 200 টাকা থেকে শুরু, সব জোর কলম।
হ্যাঁ, আপেল ম্যাঙ্গো। হ্যাঁ, আর এই দিকটাই
এটা বাড়িতে রয়েছে, বাড়িতে রয়ে সিঙ্গেল গাছ 300 টাকা, ঝোপালো হলে দাম বেশি।
বাড়ি 13। হ্যাঁ
যেমন এই গাছটা, এর দাম 800-900 টাকা।
হ্যাঁ, ও
এ পাশে আছে আমার দেশি হিমসাগর, এই যে 200-250 টাকা এরকম গাছ, 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে আর এই যে বড় গাছ হবে, এই যে বাড়ি 13, ও পাশেরটাও, এটাও বাড়ি 13।
এক মিনিট, এই যে বড় গাছ, এটা বাড়িতে এটা কেমন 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 দাম আছে?
অনেক কত এর দাম মোটামুটি প্রায় 2000-এর কাছাকাছি, 200-100 কম হবে এটা।
হুম
ওটার দাম 1000-এর আশেপাশে যাবে। এখানে এসে ভাস্তারা কলমগুলি,
হুম হুম আর
এগুলি আছে আমাদের দেশীয় যে ফজলি।
হুম
এখানে আছে গৌরমতি, 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ
এই যে সব ভিয়েতনাম মালটা, গতবারও অনেক ফল ধরেছিল, এবারও ফুল আসবে আর কদিন পরের থেকে ফুল আসবে কি, এই যে আশা ধরেছে।
হ্যাঁ
এ তো সারা বছরই ফুল আসে, তার মধ্যে আমার ছোট গাছে এখন ফুল বেরোতে শুরু করেছে।
হ্যাঁ। এটা কি বলেন, গৌরমতি?
গৌরমতি 200 টাকার থেকে সব রকমই আছে, 500-700।
এগুলো কত করে রেখেছেন?
এখানে আলফানসো, হ্যাঁ, এও 150 টাকা থেকে শুরু।
আলফানসো। হুম
এরকম বড় গাছ হলে 300-400 টাকা। এখানে গেল দেশি কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি, এই গেল থাই অল টাইম।
হুম হুম
এ 100 টাকা, 100 থেকে 200-র মধ্যে।
হুম
এই ডান পাশে গেল পালমার,
হুম আমেরিকান রেড পালমার।
হ্যাঁ, এগুলো 200 থেকে শুরু, ঝোপালো হলে পরে 300, 400, 500, 700। এ পাশে গেল অরুণিকা,
হুম
অরুণিকা, এই যে অম্বিকা, সেন্সেশন, এগুলো সব ওই সিঙ্গেল গাছগুলি 300 টাকা থেকে।
হুম এটা অরুণিকা,
এইটা অম্বিকা, অরুণিকা ওই পাশে, সেন্সেশন,
অম্বিকা, আর এটা সেন্সেশন।
এ সবই 300 টাকা থেকে শুরু। এদিকে হলো এই যে দশেরই,
হ্যাঁ
ওই 100 টাকার থেকে এখানে 300 টাকার মধ্যেই আছে, এখানে যত বড়ই থাক।
হ্যাঁ
আম্রপালি
হ্যাঁ।
ও 100 টাকার থেকে 300, 400, 500, 700।
এগুলো যে বড় গাছগুলো,
এই পাশে আছে অরুণিমা, এই যে বড় ছোট এই পাশে অরুণিমা, এই 200 টাকার থেকে শুরু।
বড় হচ্ছে সব অরুণিমা। হুম
এটা গেল বারি ফোর,
হুম
এই যে এই 200 থেকে শুরু।
হুম
নামডকমাই এও 200 থেকে শুরু।
হুম হুম
চ্যাংমাই ও 200।
হুম ঠিক আছে, এ তো গেল ছোট গাছ, বড় গাছগুলো দেখি চলুন।
এগুলো ব্যানানা 100 টাকার থেকে শুরু। কাটিমন 100 টাকার থেকে শুরু।
ব্যানানা 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কাটিমন 100 টাকার থেকে শুরু। এই যে অস্টিন 400 টাকা।
এক মিনিট, কাটিমন এগুলো 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
বন্ধুরা এখানে কিন্তু অনেক গাছ, হয়তো সব গাছ ধরে ধরে দেখানো যাবে না, মোটামুটি দেখানো হচ্ছে। হ্যাঁ, এটা অস্টিন, Austin mango.
অস্টিন 400 টাকা।
এখানে চৌসা,
হুম, চৌসা, আমাদের দেশি একটা চৌসা জনপ্রিয় ভ্যারাইটি।
এই যে সব 100 টাকার থেকে ওই 250-300-র মধ্যে, একটু ভালো হলে 250-300।
হ্যাঁ, এবার বড় গাছগুলো কি আছে দেখে চলুন।
এই দোফলা, সে আমাদের দেশি দোফলা, শুকতারা, এই পাশে আছে নয়নতারা, ওইটা আছে সোহিনী, তিনটে একই জাতের।
হুম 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 হুম
ওই আমাদের দেশি আম পাকা ধরবে সেই সময় মুকুল বেরোবে, বা পাকার একটু আগের থেকেই মুকুল বেরোবে।
হুম হুম। এটা কি মাল্টি grapting?
ওটা মাল্টিগ্রাফটিং
কি কি আছে একটু বলুন বিস্তারিত।
আছে তো, কিন্তু এই গাছটা এখন সব বেশি দেওয়ার মতো নয়, এটা আমার অর্ডার নিয়ে করা আছে।
ও, অর্ডার নিয়ে করা আছে।
এখানে ব্যানানা আছে, অরুণিমা,
হ্যাঁ, এটা কটা ভ্যারাইটিসের আছে তাই বললেই হবে।
এ 8-10টা আছে।
এরকম গাছগুলোর দাম কেমন?
এই গাছটা কথার কথা, এটা হাজার সাতেক টাকা।
7000। বন্ধুরা দেখুন।
এই যে একটা আছে, এখানেও মনে হয় 4 4 8 রকম আছে, এর দামও ওই রকমই 6-6.5 হাজার টাকা।
হুম হুম। আর এই বড় বড় আম গাছগুলো কত কেমন কি কি ভ্যারাইটিসের আছে?
আচ্ছা, এদিকে গেল কিউ যাই, ছোট ছোট মাঝারি কিউ যাই, এই যে 4 কেজি, এ পাশে 3 টেস্ট
হুম হুম। কিউ যায়, এটা 4 কেজি।
4 কেজি, ওই যে 3 টেস্ট।
হুম
এদিকে আম্রপালি, এই যে 100 টাকা থেকে মানে 200 টাকার মধ্যে।
হুম
এখানে বড় গাছ সব 1 থেকে 200 টাকার মধ্যে। আর এই যে
হুম, এটা বলুন।
হিমসাগর, এখানে 150 থেকে সব 300-র মধ্যে।
হুম হুম
আম্রপালি ল্যাংড়া যা আছে 150 টাকা থেকে 300-র মধ্যে।
হুম। আর পাশেরটা বড় বড়গুলো
এখানে পুরোটাই মিয়াজাকি।
মিয়াজাকি পুরোটা এত বড় বড় গাছ?
হ্যাঁ, ওই যে একটু মাঝারি, ও পাশে আছে ছোট, এ পাশে আছে বড়।
হ্যাঁ, এটা কত করে?
এ ঠিক না, এ গাছ বিশেষ, এই 500 700 1000 1500 সব রকম আছে।
দেখুন মিয়াজাকি গাছ কত বড় বড়। অনেকে মিয়াজাকি চান যে বড় বড় গাছ, তাহলে এখানে যোগাযোগ করবেন।
তবে বড় গাছের একটা সমস্যা কি, গাছের সম্পূর্ণ পাতা থাকবে না। এই যে যেমন পাতা কম কম, হ্যাঁ, মাটির থেকে তুললে পাতাটা ঝরে যায় বেশি, আবার লাগানোর 2-4 মাস সময় লাগবে তারপর পাতা হতে।
পাতা থাকবে না। হ্যাঁ, পাতা ওঠে।
আর এই চাকা পাত,
এগুলো চাকা পাত।
হ্যাঁ, এই যে এখানে আছে মানে ওই 300 টাকার থেকে 500-600 টাকা 700 টাকার মধ্যে যেগুলি বেশি ভালো।
হুম,
এটা মাঝারি কাটিমন,
এটা মাঝারি কাটিমন। এটা কেমন দাম রেখেছেন?
এখানে 300 টাকার থেকে 500-700 টাকা আছে। এটা মাঝারি ব্যানানা,
দেখুন বন্ধুরা, গাছটা একটু দেখিয়ে দিই কেমন গাছ। হ্যাঁ, এটা মাঝারি ব্যানানা।
মাঝারি ব্যানানা এ ওই রকম ওই 3.25 টাকা থেকে শুরু করে 500-600 টাকার মধ্যে আছে।
হুম,
এখানে লম্বা কিউ যায়, ছোটগুলি কিউ যায়, ভাস্তারা এই 150 টাকা থেকে 700-800 টাকা পর্যন্ত আছে ঝোপালো বেশি।
হুম। এইদিকে লম্বা লম্বা যেগুলো বললেন সেগুলো কি গাছ বললেন?
এখানে লম্বা এগুলো হচ্ছে আপেল ম্যাঙ্গো, এখানে হচ্ছে গৌরমতি, এই যে গৌরমতি।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওপাশে ওগুলি আবার বেশি বড় কাটিমন,
এইগুলোতে বড় বড় কাটিমন।
বড় কাটিমন, এগুলি সব বড় কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
এ কোনোটা 500 700 হাজারের নিচে সব, হাজারের উপরে গাছ এখন নাই।
ও
বড় গাছ প্রায় শেষ, বড় গাছ আর খুব বেশি নাই।
হ্যাঁ
বড় হতে সময় লাগে তো অনেক।
হ্যাঁ। আর এই পাশটায় অরুণিমা।
এগুলো অরুণিমা। হ্যাঁ, এখানে 400-500 টাকা থেকে 2-2,500 টাকা পর্যন্ত আছে ওই সব বড় ঝোপালো গাছগুলি।
হুম। চলুন আমের ভেতরে আরও দেখি, আরও আছে আম, ভেতরে দেখবেন।
আপেল ম্যাঙ্গো, ডগমাই,
আপেল ম্যাঙ্গো,
এই যে মাঝারি সাইজের ডগমাই।
ডগমাই।
এক কথায় এগুলি এবার নিয়ে লাগালে, এখনো লাগালে আম ধরার সময় আছে, এবার আম ধরবে।
হ্যাঁ, এইবার এই যে বড় বড় গাছগুলো আপনার, এইগুলো কি কি ভ্যারাইটিসের আছে?
এই যেখানে এগুলো চৌসা, বড় চৌসা, যারা বড় নেবে বা মাটিতে বাগান করবে, এখানে এগুলো আর একটু বেশি বড় মিয়াজাকি এগুলি।
হ্যাঁ, এগুলো তো আরো বড় বড় মিয়াজাকি।
হ্যাঁ, আর এই যে গোড়া গোড়া সব কত মোটা,
এই যে গোড়া দেখুন, গোড়ায় ক্যামেরা ধরানো মুশকিল, তবুও দেখিয়ে দিচ্ছি।
এগুলো সবই বড় বড় মিয়াজাকি।
দেখুন ভেতরে। আর এই সাইডগুলো?
এদিকে নানান ধরনের আছে। আর এই সাইডটা কাদা, এই যে আরো মোটা গাছ, আরো বড় গাছ।
হুম
আর এই যে ছোট ছোট ঝোপালো গাছ,
হুম হুম
এই যে সব আপেল ম্যাঙ্গো,
হুম।
এগুলি যে 500-600 টাকা দাম।
এইরকম ঝোপালো ছোট?
হ্যাঁ, এই যে কাটিমন 100 টাকাও আছে, আবার 200 টাকাও আছে, একই গাছ, 100 টাকাও আছে, 200 টাকাও আছে।
ও, একই গাছ। হ্যাঁ
যেগুলি ওই 100 টাকার গাছ সেগুলি চিকন সরু, সেইগুলি।
হ্যাঁ। আর এইদিকে ঝোপালো গাছগুলো কি আছে? এই যে ঝোপালো ছোটগুলো।
এই যে এগুলো কাটিমন, এগুলো 300-400 টাকা।
হ্যাঁ, ঝোপালোর জন্য।
হ্যাঁ, শুধু ঝোপালো বলে না, যেমন ঝোপালো সেমন মোটা, আগা ডগা গোড়া সব মোটা।
হুম হুম
আর যদি কোনো গাছের গোড়ার থেকে ডালপালা সব মোটা থাকে, সেই গাছ তাড়াতাড়ি মানে গ্রোথ নেবে।
হুম হুম।
আর এছাড়া সব জোর কলম।
আচ্ছা, এই দিকে এই যে এই বড় বড় গাছগুলো, এগুলোকে বিক্রির গাছ?
আচ্ছা হ্যাঁ, এই যে সব ব্যানানা, এই যে এগুলো সব ছাদ বাগানের ব্যানানা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বড় যারা মাঠে বা বাড়িতে মাটিতে বসাবে তাদের জন্য
এগুলো কি কি ভ্যারাইটি? সব বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
এই যে এখানে যে বড় এটা মিয়াজাকি আছে, ব্যানানা আছে, চৌসা আছে, এই যে হিমসাগর, এই যে এদিকে যে দশরি,
হুম হুম
এই যে বড় দশরি, এগুলো মাটির জন্য, মাটিতে যারা বাগান করবে।
হুম হুম
আর এই যে আমার এই বেডটা পুরোটাই এখন রেডি করা গেছে, সব মাল্টি গ্রাফটিং হয়েছে।
হুম হুম
এগুলি এখনই দেওয়ার মতো অবস্থা নাই। এখানে আমার সবই অর্ডারি গাছ, হয়তো দু এক পিস অর্ডার ছাড়া আছে।
হুম হুম
আর অর্ডার ছাড়া যেগুলি আপনারা যারা চাচ্ছেন, আরো 2-2.5 মাস পর থেকে সেগুলি দু এক পিস করে পাবেন, সেগুলি এখনো জমিতেই আছে।
হুম হুম
আর এগুলি সব যা দেখা যাচ্ছে ছোট বড় সবই আমার অর্ডারি গাছ।
হুম
এগুলি এখান থেকে সব দেওয়া যাবে না, তবে দু এক পিস হয়তো বাড়তি আছে।
হুম।
আরো আমার 5-10 দিন সময় লাগবে সে গাছগুলো বাছাই করতে।